নমস্কার, আমি Sreeja. অবশেষে আজকে থেকে খুলল southcalcuttalawcollege। মানে গত পঁচিশে জুন southcalcuttalawcollege-এ যে গণধর্ষণের ঘটনা ঘটেছিল, তারপরে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছিল কলেজ। তারপর আজকে আবারও নতুন করে খুলেছে কলেজ, এবং আজকে কলেজ খোলার পর যে ছবি দেখা যাচ্ছে সেটা হচ্ছে সেখানকার যারা ছাত্রছাত্রী যারা পড়তে এসেছেন তাদের প্রায় প্রত্যেকে, বিশেষ করে ছাত্রীদের গার্ডিয়ানরা অর্থাৎ বাবা বা মা কেউ একজন কলেজের বাইরে দাঁড়িয়ে রয়েছেন, অর্থাৎ পাহারা দিচ্ছেন তাদের সন্তানদের। কি এক রাজ্য বানিয়েছেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এ রাজ্যের প্রশাসনিক প্রধান। সেই প্রধানের রাজ্যে এমন একটা কলেজের সিস্টেম চালু করেছেন যে সেই কলেজের সন্তানকে পড়তে দিয়ে নিশ্চিন্তে থাকতে পারেন না বাবা মা, বাড়িতেও থাকতে পারেন না। তাই আজকে সারাদিন ঝিরঝিরে বৃষ্টি মাথায় নিয়েও কলেজের বাইরের গেটে তারা অপেক্ষা করেছিলেন দুরু দুরু বুকে, শুধুমাত্র নিজেদের সন্তানদের নিরাপত্তার কথা মাথায় রেখে। আর এ রাজ্যের প্রশাসনিক প্রধান তিনি একজন মহিলা, বিশেষ করে এ রাজ্যের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী। সেই মহিলা মুখ্যমন্ত্রীর আমলে একটা ল কলেজে গণধর্ষণের ঘটনা ঘটে গেছে এবং সেই ঘটনা ঘটার পরে কলেজ অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গেছে এবং তারপরে কলেজ খোলার পরে সেখানকার যারা স্টুডেন্ট, সেখানকার যারা পড়ুয়া, তাদের বাড়ির লোককে বাড়ির গেটে দাঁড়িয়ে থাকতে হয়েছে নিজের সন্তানের নিরাপত্তা দেওয়ার জন্য। কেন? এ রাজ্যে আর কোনো প্রশাসন নেই? এ রাজ্যে আর পুলিশের শাসন নেই? এ রাজ্যে আর স্বরাষ্ট্র দফতর নেই? পুলিশ মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী নেই? আমরা তাহলে কি ধরে নিতে পারি এ রাজ্যটা আসলে জঙ্গল রাজে পরিণত হয়েছে? মমতা ব্যানার্জি আসলে টোটালি ফেলিওর, কোনোরকম কোনো প্রশাসনিক দক্ষতা যার নেই, তার হাতে প্রশাসনিক দায়িত্ব তুলে দিয়েছেন এ রাজ্যের মানুষ, আর তার ফল ভোগ করতে হচ্ছে এ রাজ্যের স্টুডেন্ট থেকে শুরু করে তাদের বাবা মায়েদের। এরকমই একটা ছবি আজকে southcalcuttalawcollege-এ উঠে এসেছে, ঠিক যেমন ছবি আমরা দেখেছিলাম গত বছর। অর্থাৎ সামনেই নয় আগস্ট আসছে, আমরা জানি গত বছর নয় আগস্টের সেই কলঙ্কিত ঘটনা, সেই বীভৎস ঘটনা, যে ঘটনা শুধুমাত্র এই কলকাতা শহর, এই রাজ্য, এই দেশকে নয়, একেবারে গোটা পৃথিবীকে টলিয়ে দিয়েছিল, গোটা পৃথিবীর মানুষ প্রতিবাদ জানিয়েছিল সেই আরজিকরের ঘটনার জন্য। কিন্তু তার নিট ফল কি হয়েছে? তার নিট ফল হয়েছে জিরো। কারণ এক বছর হয়ে গেছে এই আরজিকরের যে নির্যাতিতা, যে গণধর্ষিতা, যে হত্যা হয়েছে যে চিকিৎসকের, তিনি এখনো পর্যন্ত বিচার পাননি। এখনো পর্যন্ত তার বাবা মা বিচারের আশায় রাস্তায় রাস্তায়, দরজায় দরজায় ঘুরে বেড়াচ্ছেন। আর আমরা যারা এ রাজ্যের মানুষ, তারপর তারপর মমতা ব্যানার্জি এই যে ঘটনা, নয়ই অগস্টের ঘটনা ঘটার পরের দিনই যে সলিউশন বলে দিয়েছিলেন, যাকে অপরাধী বলে দিয়েছিলেন তাকেই অপরাধী হিসেবে চিহ্নিত করেছিল পুলিশ, এ রাজ্যের প্রশাসন। এবং তারপর মামলা যখন গিয়ে পৌঁছয় সিবিআই এর কাছে, তখন সিবিআইও সেই একই রকম ভাবে সেই একজনকেই অপরাধী হিসেবে সাব্যস্ত করে। অর্থাৎ পুরো বিষয়টা, এই যে একটা বিচার বিচার খেলা চললো, আমাদের এই যে এত পরিশ্রম, এত দাবি আদায়ের ইচ্ছা, আমাদের এত দাবি আদায়ের আন্দোলন, সেই সমস্ত কিছুকে একেবারে নস্যাৎ করে দিয়ে, মাটিতে মিশিয়ে দিয়ে মমতা ব্যানার্জি আসলে পরবর্তী গণধর্ষণের জন্য অপেক্ষা করছিলেন, যেটা ইতিমধ্যেই ঘটে গেছে। এবং তার থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে এই যে গণধর্ষণের ঘটনা, সেই ঘটনায় কিন্তু সরাসরি যিনি ভিকটিম তিনি সরাসরি তৃণমূল কংগ্রেসের নিজের ঘরের মেয়ে। অর্থাৎ আজকাল মমতা ব্যানার্জির ছেলেপুলেদের, মমতা ব্যানার্জির পোষা লালিত ধর্ষকরা শুধুমাত্র বিরোধীদের নয়, একেবারে নিজের ঘরের লোকেদেরই ধর্ষণ করতে উদ্যত হয়েছে। এরপর পরবর্তীতে কি হতে চলেছে আমাদের জানা নেই, এই রাজ্যটা কোথায় গিয়ে পৌঁছবে আমাদের জানা নেই। কিন্তু যে লজ্জা মমতা ব্যানার্জির জন্য এই রাজ্যটা দিনের পর দিন বয়ে নিয়ে চলেছে, তার নিন্দা করার ভাষা বোধহয় আমাদের নেই। এখনো পর্যন্ত যারা মমতা ব্যানার্জিকে সমর্থন জানাচ্ছেন, এখনো পর্যন্ত ভাবছেন যে ধর্ষণ আসলে একটা ছোট্ট ঘটনা, ধর্ষণ আসলে হয়েই থাকে, শরীর থাকলেই যেমন জ্বর হয় তেমন ধর্ষণ হয়। এবং এছাড়াও মমতা ব্যানার্জির যে একাধিক ধর্ষণ নিয়ে তত্ত্ব, কখনো ক্লায়েন্টের সঙ্গে বচসা হয়েছে, কখনো মহিলাটির চরিত্র খারাপ ছিল, কখনো মহিলাটি প্রেগনেন্ট ছিল কিনা দেখতে হবে, এই যে তত্ত্বের উপরে ভিত্তি করে দাঁড়িয়ে এই পনেরো বছর ধরে একের পর এক ধর্ষণের ঘটনা ঘটে চলেছে এবং তাকে পরোক্ষে মদত দিয়ে চলেছেন স্বয়ং মমতা ব্যানার্জি। এই লজ্জা আমাদের আগামী প্রজন্মের কাছে বয়ে নিয়ে যাচ্ছি আমরা। আপনি আপনি যিনি এখনো পর্যন্ত মমতা ব্যানার্জিকে সমর্থন জানাচ্ছেন, যে মমতা ব্যানার্জি ধর্ষিতার রেট ঠিক করে দেন, মঞ্চে উঠে বলেন দশ লাখ টাকা দিয়ে দেওয়া যাবে, সেই মমতা ব্যানার্জির উত্তরাধিকার হিসেবে আপনি যারা এখনো পর্যন্ত সমর্থনকে বয়ে নিয়ে যাচ্ছেন, তারা আসলে আমাদের এ রাজ্যের লজ্জা, তারা আসলে জঘন্যতম একটা ক্রাইম করছেন। যদি এখনো না বুঝতে পারেন তাহলে আর বোধহয় বোঝার সময় আমাদের হাতে নেই। অবিলম্বে এই মমতা ব্যানার্জির সরকারকে প্রত্যাখ্যান করতে হবে। যে সমস্ত বাবা মায়েরা আজকে এই কসবা ল কলেজের সামনে দাঁড়িয়ে রইলেন গেটের মুখে উদ্বিগ্নভাবে, ভয়ে ভয়ে, কারণ তাদের সন্তানদের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে, সেই নিরাপত্তা দেওয়ার জন্য যারা আজকে দাঁড়িয়ে রইলেন ওই কলেজের গেটে, তারা বোধহয় হাড়ে হাড়ে আজকে টের পেয়েছেন ঠিক কোন শাসককে তারা ভোট দিয়ে জিতিয়ে এনেছেন।